আমরা নবীর মেরাজ হইছে এই যে মাস যেটা, সেই মাসের সাতাইশ তারিখ। সেনে মেরাজ আল্লাহর রসুল রে আল্লাহ কামুল হাকিমিনে নিলা। আসমানে আর জমিনে বিতর্ক আরম্ভ হইল। জমিনে হয় আমি বালা, আসমানে হয় আমি বালা। শেখরের বাদ হইল। আসমানে জিজ্ঞাসা করলে, জমিন তুমি যে আমারে বালা হও, তুমি বালা হও আমি বালা নাই, কোন কারণে? বলে জানি রাখো আসমান, তুমি মহাশূন্যে পড়ি রইছ, না একটা ফসলের গাছ আছে না ক্ষেত আছে, কোনো বস্তু তোমার টাইম নাই। আমার মাঝে ক্ষেত আছে, ফসল আছে, ফল আছে, যত কিছু আছে সারা আমার মধ্যে, তোমার মধ্যে কিচ্ছু নাই, আমি তোমার তাকি বালা। আসমানে কইল, জমিন জানি রাখো, আমার মধ্যে চন্দ্র আছে, সূর্য আছে, গ্রহ আছে, নক্ষত্র আছে, তোমার মধ্যে এইটা একটাও নাই, আমি বালা। আবার আসমানে কইয়া বইল, হে জমিন, জমিনে কইয়া বইল, হে আসমান, আমার এই দলিল খাটিলাম, আর একটা দলিল দিয়ে শুনিলাও। বলে কোনটা? আমার মধ্যে একটা ঘর আছে, যে ঘর আল্লাহর নবী হল, অলি হল, আলিম হল, সাধারণ মানুষ হল আইয়া তাওয়াফ করে। তোমার মধ্যে ইলা কোনো ঘর নাই যেখানে গিয়া মানুষে তাওয়াফ করে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আসমানে জানাইল, জমিন জানি রাখো, আমার মধ্যে একটা ঘর আছে, যে ঘরের নাম হইল বাইতুল মামুর, সপ্তম আকাশে, সাত নম্বর আসমান। ইনটা কি বেশ দূর নাই, সাড়ে তিন হাজার বৎসরের পথ। এক জমিন থেকে আর এক জমিনের দূরত্ব হইল পাঁচশো বছর, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তিন হাজার পাঁচশত বৎসরের উপর উপরে এক ঘর আছে, যে ঘরের নাম হইল বাইতুল মামুর। আর এই বাইতুল মামুরের নিচে হইল গিয়া আল্লাহর ঘর। যদি কেউ উলুম লইয়া উঠতে পারো তাহলে আল্লাহ নবী ফরমাইছেন, নবী ফরমানের বাদে আবো সাক্ষী লাগবো না জি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার বাইরে এক জায়গাত তশরিফ নিয়েছেন। নেওয়ার পরে সেও সঙ্গে নাই, একাকী আল্লাহর রসুল, সেও সাইটো নাই, দূরে দূরে আসেন। তখন এক ব্যক্তি আইসে, হইল ইহুদি, আইয়া আল্লাহ নবীর সামনে উঠে গুয়ান লোয়া নিয়া কইল, হে আখেরি জবানার নবী, তার নবী নাই, আপনি আমার উঠ গুয়া বেশি থাম আপনি লইয়া নেকুয়া গিয়া। আল্লাহর রসুলে ফরমাইলা, আমার দরকার নাই, পয়সা নাই, কইছিল দরকার নাই। মেসাব গেছে আমার লাখান মেসাব হামাইছে মাছ আটিত বড় গোয়াল মেসাব আগুন একটু আগে আমার দরকার নাই, পয়সা নাই কইব।
এই ব্যক্তি হিগো যে বেচাতাইছে হেও আউয়া নাই, শিয়ান আছে। হে জানাই দিল, হে আখেরি জবানার নবী, এখন পয়সা দেবা লাগতো না, যখন আপনি মদিনাত যাইবা সুবিধা হইব, আমারে পয়সা দিবা। আল্লাহর হাবিবে ফরমাইলা, তোমার ওগুর দাম হ ঠিক করি আনতে নেমতা নেমনে লইয়াইতে হগু যত বেচস আমি অত দিব, খাল্লে দিও। হে কইব আমার এগু দশ হাজার বিকিছে, এই দশ হাজার বিকি যায়নি, ঠিক করে আনলা। শরীয়তে ঝগড়া চায় না, আপনি কোনো জিনিস আনতে দাম মূল্য ঠিক করে আনতায়। আল্লাহর হাবিবে ফরমাইলা, তোমার এগুর দাম কত? হে কইল দশ দিরহম। আল্লাহর হাবিবে দশ দিরহম সাইবস্ত হরিয়া তার উটটা খরিদ হরি লাইলা, পয়সা পরে দিবা, খরচ হয় না। ঘুরিয়া যখন আল্লাহর হাবিব মদিনা তাইছেন, মদিনার মসজিদ সাহাবাই কেরাম সহ এই ব্যক্তি আইয়া কইছে, আমার পয়সা আপনি দেখুয়া। আল্লাহর হাবিবে তার দশ দিরহম দিলাইলা। এখন হে হয় দশ দিরহম দিলাই, বাকি দশ খানো হে হয় বিশ দিরহম। সাক্ষী তো সেও নাই, অসংখ্য সাহাবাই কেরাম হল বসিয়া আছেন। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি তোমার কাছ থেকে এটা দশ দিরহম দিয়ে আনছি। হে হয় না, তুমি আনছো বিশ দিরহম দিয়া। বারবার কথা কাটাকাটি চলে। আল্লাহর নবীর সাক্ষী খেয়েও দে না সাহাবাই কেরাম সামনে, যে সাহাবাই কেরাম হলে আল্লাহর নবী লগে জান দেওয়ার লাগে প্রস্তুত, কিন্তু একজন সাহাবিও সাক্ষী দেন না। কেননা যখন খরিদ হইছে, বিক্রি হইছে যখন, এই সময় কেউ এখানে উপস্থিত আসলা না। ইতিমধ্যে একজন সাহাবি, যে সাহাবীর নাম হইল খুজাইমা, তান বাবার নাম হইল সাবিত, খুজাইমাতুল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ হইয়া ঢুকলা। ঢুকার পরে আল্লাহর হাবিবে ফরমাইন, হে ইহুদি ব্যক্তি, জানি রাখ, আমি তোর কাছ থেকে দশ দিরহম দিতা খরিদ করছি। লাফ দিয়া হযরতে খুজাইমাতুল আনসারি দাঁড়াইয়া দাঁড়াইয়া হইন, হে ইহুদি ব্যক্তি, জানি রাখ, আমি আল্লাহর নবীর সাক্ষী, তুই দশ দিরহম আল্লাহর নবীর কাছে বেচিস। দশ দিরহম লইয়া গেছে। বাকি সাহাবাই কেরাম হলে খুজাইমাতুল আনসারি রে জানাইলা, হে খুজাইমাতুল আনসারি, দীর্ঘ সময় থেকে এই ব্যক্তি ঝগড়া করে, আমরা কোনো জবাব দিতাম পারিয়ান না, সাক্ষী দিতাম পারিয়ান না, কেননা সাক্ষীর লাগি দরকার হইল আপনি সামনে থাকা। শুনিয়া সাক্ষী তুমি না শুনে না এখানেও আসলাই না, আল্লাহ নবী যখন খরিদ করছেন তুমি আসলাই না, তুমি এখানে সাক্ষী দিলাই। হজরতে খুজাইমাতুল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিছেন, হে আল্লাহর হাবিবের সাহাবী হল, জানি রাখো, আল্লাহর হাবিবে কোনো জিনিস ফরমাইলে শোনার লগে লগে সাক্ষী দিতে কোনো বাধা নাই। আল্লাহর হাবিবে জানাইলা, হে সাহাবাই কেরাম হল, বুখারী শরীফের হাসিয়া বার করিও পাইলি ভাই, বানাইয়া কইেন না।
আল্লাহর হাবিবে ফরমাইন, ও সাহাবী হল জানি রাখো, আমার খুজাইমাতুল আনসারীর এক সাক্ষী দুই সাক্ষীর সমান। কোরআন শরীফ আল্লাহর যাতে ফরমায়, যতক্ষণ দুইজন সাক্ষী হইছেন আপনি বিচার করতে পারতে নাই। বিবাহর লাগি সাক্ষী কজন লাগে? দুইজন। রাসূলুল্লাহ ফরমাইন, আমার খুজাইমাতুল আনসারীর এক সাক্ষী দুই সাক্ষীর সমান। আল্লাহ কোরআন শরীফ ফরমাইন, ওয়াশহিদু যাওয়া আদলিম মিনকুম। আর আল্লাহর নবী ফরমাইছেন খুজাইমাতুল আনসারীর এক সাক্ষী দুই সাক্ষীর সমান। যতদিন হযরতে খুজাইমাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন আসলা, বিয়ার সাক্ষী শুধু তাই সাক্ষী দিলে দুইজনের সমান হয়ে যেত। একজন সাহাবী আছেন, তার চারটা উপাধি আছে, অন্য কোন সাহাবীর নাই, যার নাম হইল হযরতে আবু বকর। তার একটা উপাধি হইল সিদ্দিক। আবু বকর সিদ্দিক কইলে এখনো সিদ্দিকী বংশের মানুষ জমিন আছেন না? সিদ্দিক উপাধিটাকে দিছে কোন গভর্নমেন্টে দিছলা? সে দিল। আল্লাহর হাবিব যখন মেরাজ থেকে গমন করিয়া পৃথিবীর তশরিফ আনলা, আনার পরে মক্কাবাসী মানুষে জানাইলে, আমি আজকে রাত্রে বাইতুল মাকদিস গেছিলাম, আর বাইতুল মাকদিস থেকে আরশ গেছিলাম। মানার কথা নেই, এরা হইতে কি মতো। রাত্রে দেখলাম ঘর ঢুকছেন, সকালে ঘর থাকি বারইলা। সারা গেলা আবু বকর সিদ্দিকর কাছে গিয়া কইলা, রে আবু বকর, তোমারে আমরা মক্কার মানুষই বড় বালা ভাই, তুমি জানে নবী মানছই আজকে কিতা কইছেন শুনছনি? বলে না। এইন হইন তাইন রাত্রে বলে বাইতুল মাকদিস গেছলা, আবার বাইতুল মাকদিস থেকে আরো গিয়া ঘুরিয়া আইলে। আরে আবু বকর দেখো চাইনি কথাটা কি কতটুকু সত্য? এখন আবু বকরের দরকার হইব নি, আমি আল্লাহর নবীরে গিয়া গিয়ে জিজ্ঞাসা করিয়া গেছি নি জিজ্ঞাসা করা। হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইন, আমার নবী যেখান ফরমাইছেন এখান সত্য। নবী হওয়ার বাদেও সাক্ষী লাগবে না? কোরআন শরীফের সাক্ষী কোন জায়গা? রাসূলুল্লাহর কাছে যাইল, সেও শুনছেন নি পড়িতে, জিবরাইলে পড়িতে আবু বকর শুনছেন না, উসমানে শুনছা। এই নবী এর কারণে হযরত আবু বকর সিদ্দিকর উপাধি লাগি গেল সিদ্দিক। দুই নম্বর আরেকটা বৈশিষ্ট্য হযরত আবু বকর সিদ্দিকর আছে কোনটা? হিজরতর সাথী। রাসূলুল্লাহ লগে হিজরত করে খেয়ে গেছিল একমাত্র আবু বকর, আর কেউ নাই। তিন, আবু বকর সিদ্দিকর চার সিঁড়ি রাসূলুল্লাহর সাহাবী। ক সিঁড়ি? চার সিঁড়ি। অন খেয়ে আছো তোমার চার সিঁড়ি আলিম আসো না? তাই না তুমি নি? আমি নাই, আর খাওয়া আসো চার সিঁড়ি আলিম বার করা দিব না। আবু বকর সিদ্দিকর চার সিঁড়ি সাহাবী, আর সাহাবী হল খারা আসহাবি কান্নজম। আল্লাহর নবী ফরমাইন তিরমিজি শরীফের হাদিস, আমার সাহাবী হল আসমানের তারার মতো।
বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, তোমরা যে কোনো একজন সাহাবীর সাহাবীর বাই লক্ষ্য করো, তোমরা পথ পাইবাই। আবু বকর সিদ্দিকর সাইরি সিঁড়ি সাহাবী, তাই আল্লাহ সাহাবী খারা মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান ওয়া মাতা আলাল ইসলাম, আমরা নবীর হাত মুবারক আল্লাহর জাতে এমন ক্ষমতা দান হলো, ই হাত হাত রাখিয়া যারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সারা সাহাবী হয়ে গেলা। বুঝলেন পড়া লাগেনি সাহাবী হইতে, কারি সাহেব হইতে আনা পড়িয়া কারি সাহেবরে কারি সাহেব মানলে কারি সাহেব হওয়া যায়, মৌলানা সাহেবরে আমি মৌলানা সাহেব মানি মৌলানা সাহেব হওয়া যায়, হাফিজ সাহেব হওয়া যায়। আল্লাহর হাবিবের হাত মুবারক আল্লাহর জাতে ক্ষমতা দান করলা। আবু বকর সিদ্দিক সাহাবী, তান বাবা হযরতে আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের সাহাবী। ফিরাই দিও না, বাদে আইতো না, স্যাংশন ফিরিয়া গেলে আর দিবানি, ছয় কাপ মারো একলা, আমি না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আবু বকর সিদ্দিকের ছেলে যার নাম আসলো মুহাম্মদ, মুহাম্মদ আল্লাহর নবীর সাহাবী। মুহাম্মদের ছেলে আব্দুল্লাহ আতিক আল্লাহর হাবিবের সাহাবী। সাইর সিঁড়ি সাহাবী আসলা সাই। আল্লাহর হাবিবে কোনোদিন কোন সাহাবীরে কইছেন না তুমি নমাজ পড়াইলাও। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে বিদায় লওয়ার সময় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর এশার সময় আল্লাহর হাবিবে চাইলে এশার নমাজ মসজিদও যাইতা সম্ভব হইল না। আল্লাহর হাবিবে কত সময় পরে হযরত আয়েশা রে জানাইন, আয়েশা আসাল্লান নাস, আমার সাহাবায়ে কেরাম হলে মসজিদ নমাজ পড়িলেই শুননি। হযরত আয়েশা জবাব দিন, লা ওয়া হুম ইয়ান্তাজিরুনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবায়ে কেরাম হলে আপনার অপেক্ষা হতরা। আল্লাহর নবী ফরমাইন, মুরু আবা বাকরিন, আমার আবু বকরের হুকুম দেও তাই নামাজ পড়া কোয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমি আপনার সামনে কোরআন শরীফের এক আয়াত পড়েছি, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, আল্লাহ রাজি হয়ে গেছেন মুমিন সকলের উপরে, সারা নাই। ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি, গাছের তলে যখন আপনার হাত হাত রাখিয়া বয়ত যারা খসলা এরার উপরে আমি আল্লাহ রাজি। ব্যাপার ঘটনাটা কি? আল্লাহর হাবিব চোদ্দশত বা পনেরোশত সাহাবাই কেরাম নিয়া আল্লাহর ঘর তোয়াফ করবা লাগি, উমরা করবার লাগি রওনা দিলা। হুদাইবিয়া নামক স্থান আওয়ার পরে আল্লাহর হাবিব ওখানে দম লইলা। পনেরোশো বা চোদ্দশো দুই রওয়ায়ত হয়েছে। তখন রসুল্লাহ ফরমাইলা, সাহাবি হল আমি মক্কা থাকি রাতারাতি বার হইয়া গেছি, প্রকাশ্য গেছে না। এখন হঠাৎ যখন আমি তোমার তান্দ্রে লইয়া মক্কাত গিয়া ঢুকিম, ঝগড়া হইব, মাইর হইব। গতিকে হজরত উমর দে কইলা, উমর তুমি যাও, মক্কার মানুষে জানাই দেও আমি মক্কা দখল করবার লাগি আইয়ার না, আমার বাড়িঘর দখল করবার লাগি আইয়ার না, আমি শুধু যাইম দি আল্লাহর গর ওখান সাত চক্কর দিম। চক্কর? সাত চক্কর। আর সফার মারওয়া দৌড়াইয়া বারুইয়াইম, তুমি যাও, তারারে খবর ওখান হৌগি যাও। হজরতে উমরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমারে দেখুয়ান আমি গেলেও ঝগড়া বাজিব। কেননা সারা গেছেন লুকায়িত অবস্থায়, হজরত উমর গেছেন প্রকাশ্যে। আল্লাহর ঘর গিয়া জানাইছেন, উমর খাত্তা খিতাবর ছেলে খাত্তাবর ছেলে উমর আজকে মক্কা ছাড়িয়া ইয়াসরিব যাইব, মদিনাত যাইব, যদি কোনো মায়ের ফুতর সাহস থাকে সামনে বর্তায়, তুমি বেটি যে গো বিয়া করছো গোর হাত থাকি চুরি কুলিয়া থইয়া আমি গেলেও লাগিছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি উসমান রাদিয়াল্লাহু আনহুরে দেলা কুয়াতান দাদন খারা আসইন, যে দোকান থেকে খরচ খাও ও মাজনের বিরুদ্ধে মারতে পারবে তোর সামনে না। উসমানের দাদন খারা মানুষ আছে, তাই দেখো গিয়া। আল্লাহর হাবিবে ফরমাইন, উসমান তুমি যাও গিয়া মক্কাবাসী মানুষে জানাই দিও আমি শুধু আল্লাহর ঘর তাওয়াফ করিয়া সফার মারওয়া দৌড়াইয়া বাহির হইয়া আইমু। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ নিলা। মক্কাবাসী মানুষে উসমান রে দেখলো, কি জন্য হে উসমান ছয় বৎসরে ঘুরিয়া আইলায়? এই সময় হিজরি সলের ছয়। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইলা, আল্লাহর নবী আইছেন, আল্লাহর নবী তশরিফ আনবা আল্লাহর ঘর চোদ্দশো বা পনেরোশো সাহাবায়ে কেরাম নিয়া, ঝগড়া করবা লাগি নাই, মারির লাগি নাই, বাড়ি দখল করবা লাগি নাই, আল্লাহর ঘর দখল করবা লাগি নাই, শুধু আল্লাহর ঘর ওখান তোয়াফ করবার ফিরিয়া বাড়িয়া যাইবা। আমি তোমার তানরে খবর হওয়া তাইলাম। মক্কাবাসী মানুষে জানাইলা, ও উসমান তুমি আইছো আল্লাহর ঘর তোয়াফ করো, সফা মারওয়া দৌড়াও, কোনো বাধা নাই। আমরা আখেরি জমানার নবীরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মক্কাত ঢুকতে দিতাম না। সুযোগ পাইছেন উসমানে।
একদিন রইলে খরা খাত মাস ফরজ সতেরো রাখাত না, শুক্রবার হইলে পনেরো, আর নাইলে যাইন বন্ধ থাকো জুম্মা থাকো তোমারও পনেরো, তোমার সতেরো। জুম্মা তাইলে ফরজ রাখা চার রাখাত নি, আমরা আপনার রইবে চার রাখাত না, দুই রাখা। একদিন যদি হজরত উসমান মক্কাত হইন তাহলে কত রাখাত নমাজ পড়িবা? সতেরো রাখাত। আর আল্লাহর ঘরে এক রাখাত ফরজ নমাজ পড়িলে এক লক্ষ সব কত খান? এক লাখ। সব কত খান? এক লাখ। একদিনে খ লাখ খ লাখ সব পাইবা হজরত উসমানে সতেরো লাখ। ইমাম সব খান আমার পরে যাই তানে দাঁড়া লাগাইলাম এই জায়গায় এখানে বহুত না আইসকর নাই ও কথা টান টান কথা ফিরাইতাম পারছি না। আচ্ছা দেখ, ছ লাখ সব পাইবা আর আল্লাহর ঘর তাফ করবা না নি, হজরে আসওয়াদ সুমা লইবা। যুবক হল লক্ষ্য রাখো, হজরত উসমানে কোন জবাব দেন? হজরত উসমানে ফরমাইন, হে মক্কাবাসী মানুষ, আমি আল্লাহর নবীরে হুদাইবিয়াত থইয়া মক্কার গরুর সব নেওয়া তাইছি না। মনে রইব নি? যে খাজর উপরে আল্লাহর হাবিবের সমর্থন নাই, আল্লাহর হাবিবে খরচইন না, ই জাতীয় নেকি দেখিয়া যদি বস্তা বস্তা নেকি আনাত লাগো নেকি হইব নি? হজরত উসমানে সতেরো লাখ নমাজ সব ছাড়ি দিন, আমি নবীরে হুদাইবিয়াত থইয়া আইন আইছি না সব নিবা লাগিয়া। ইতিমধ্যে এক গুরম কিছু মানুষ গেছেন হুদাইবিয়াত গিয়া জানাই দিয়েছেন সাহাবাই কেরাম রে, হে রাসূলুল্লাহর সাহাবী হল।